সবাই দেখেন না, ব্যাগের লেগে দেখেন না, এই একটা গাছের পাতা, এই নাইট্রোজেনের অভাবে গাছের নিচের পাতা, এবার সব গাছের কথা কইতেছি কিন্তু আমি,
এটা ধান হোক সবজি হোক সব।
নাইট্রোজেন হলো ধান গাছের নিচের পাতার জন্য, নিচের পাতাগুলো কি হয়ে যায়, এই যে শিরা বরাবর থাকে আর বাকি অংশটা কি হয়ে যায়, হলদে হলদে ভাব হয়ে যায়, ঠিক আছে? নিচের পাতা, বয়স্ক পাতা, বুঝতে পারছেন? তারপরে দেখেন ফসফরাসের কারণে, একটু খেয়াল করেন, ফসফরাসের কারণে কি হয়, এই গাছের পাতাটা পুরাটাই সবুজ থাকে, কি থাকে? সবুজ থাকে, কিন্তু এই জায়গাতে কালো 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 কালো, ওই যে লেবু পাতা, কমলা পাতার মতো, মালটা পাতার মতো কালো কালো দাগ ফিরে থাকে না কোনা দিক সাইডে সাইডে, এই যে এটা কিন্তু ফসফরাসের কারণে কালো কালো পাতার কিনারা দিয়ে সাইডটি দিয়ে কালো কালো দাগ পড়ে, মনে রাখেন কিন্তু। হ্যাঁ, এরপর দেখেন পটাশিয়াম, ধান গাছের পাতাটা, উর্ফের পাতাটা, এই বুঝছেন কিন্তু নিচের পাতা না, ধান গাছের উর্ফের পাতাটা কিন্তু অকরে চিয়ন হইয়া লিক লিক হইয়া এমনি শুকাইয়া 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 খড়ের মতো আকার ধারণ করে।
শুকাইয়া গেলা,
খেয়াল করেন, এটা কিসের কারণে হয়?
পটাশের,
পটাশিয়ামের কারণে। পাতা, সিমের পাতা, বরবটির পাতা, যে কোনো গাছের পাতাটা বইটা বইটা ফুইরা ফুইরা নিচের দিকে গাছের এই বরাবর আইতেছে না, এই কিসের কারণে? পটাশিয়ামের কারণে। বুঝতে পারছেন? ম্যাগনেসিয়ামের কারণে, ম্যাগনেসিয়াম গাছের কি করে? পাতার শিরাটা সবুজ করে।
পটাশিয়াম এটা কি না দেওয়ার কারণে এটা হইতেছে।
না
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার কারণে,
এই পাতার মানে সমস্যাটা
এটা এটা বুঝলে
অভাবে, অভাবে,
অভাবে।
অভাবে এই রোগটা আমার জন্ম হইল।
এই সারের অভাবে এই রোগগুলো হয়। হ্যাঁ,
তাহলে পটাশিয়াম মানে পটাশ সারটা বাড়াই দিতে হবে। তাহলে ম্যাগনেসিয়ামের কারণে পাতাটা সবুজ করে, পাতার কিনারা সবুজ করে, ফুল ফল যায় দে ফলন দে ভালো, কিন্তু ম্যাগনেসিয়ামের কারণে দেখেন পাতাটা কিন্তু ওই ইউরিয়ার মতো পাতাটা কি করে একটু হলদে ভাব ধারণ করে, মানে ফ্যাকাশে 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 ফ্যাকাশে, বুঝেননি?
অল্প
এটা তো নাইট্রোজেনের কারণে করে পুরাটাই জ্বললে করে জ্বললে রয়েছে যেমন, আর এটা কিন্তু ফ্যাকাশে ম্যাগনেসিয়ামের কারণে কি হয়, কিন্তু পাতার কিনার যে পাতাটা, যে পাতার কিনারা আছে না, এই পাতার কিনারাটা সবুজ থাকবো আর বাকি অংশটা কি হয়ে যাবো
না, এটা আপনার ছবি দেখে ধারণা করেন, এই তো ছবিতে তা সবুজ এটা আর কি।
ফ্যাকাশে ফ্যাকাশে ভাব। আমি ওই একটু দেখাই দিছি, ফ্যাকাশে ফ্যাকাশে ভাব থাকবে। এবার মলিবডেনাম কি হইব? মলিবডেনাম, মলিবডেনামের কারণে কি হয়, মানে জিঙ্কের কারণ বছর দুইটাই একরকম। এটার মধ্যে কি হবে, পাতাটা এই সবুজ ইয়া হলুদ থাকবে, কি থাকবে?
হলুদ হলুদ।
পুরো পাতাটা কি হয়ে যাবে? হলুদ হয়ে যাবো, পুরাটা পাতা হলুদ হয়ে যাবো। মাঝে মাঝে ওই যে সিমের, বরবটির সিমের রাষ্ট্রের আক্রমণ আছে, ফুটফুট ফুটফুট পাতা পড়ে, অনেকে কয়, আরে এর ঘুরে গেছে ফুটফুট ফুটফুট ফুটফুট, এটাকে বলে রাস্ট।
পুঁই শাকের মাঝে ছোট ছোট ফুট ফুট।
এটা কি বলে? রাস্ট। তাহলে এই রাস্টের মতো জিঙ্কের ঘাটতির মতো কিছু কিছু রাস্টের মতো ছোট ছোট ফোঁটা পড়বে, এটা হলো মলিবডেনামের কারণে, ঠিক আছে?
এবার এইটা কোনো ইম্পর্টেন্ট না, এই সমস্যাটা বেশি একটা ইম্পর্টেন্ট না। কপার, এবার দেখছেন যে গাছের পাতাটা, এই যে লেবু পাতা বলেন, হলুদ পাতা বলেন, ধান গাছের পাতা, পাতাটা এমনি ছাইরা দেয়, মানে সে দুর্বল হইয়া কলা পাতা যেরকম হলুদে এমনি ফইরা দেয় গিয়া গাটা হালাইয়া পাতাটা, ঠিক এরকমই এই গাছের পাতাটা কি যে পুরাটাই এক করে হলুদ হইয়া যাইব, পুরা গাছ হলুদ, পাতাটা হলুদ, ঠিক আছে? হলুদ হইয়া সে তার পাতাটার আকৃতিটা কি হইব? ছোট হবে। কি হবে? পাতার আকৃতিটা ছোট হবে, আবার সে নিচের দিকে আস্তে আস্তে পড়ে যাবো। মনে থাকবো নি? এই কিসের কারণে? কপারের কারণে। কিসের কারণে? কপারের কারণে। এই কপার কিন্তু আবার বাইরে গেলে আবার ফসলের সমস্যা, এই জন্য এটি ডোজটা মেনটেন করতে হবে। আয়রন, ওই যে কালকে বললাম আয়রন, পানিতে আয়রন, আয়রনের অভাবে কি হয়ে যায়? এও কি হয়ে যায়? হলুদ ভাব ধারণ করে। কিন্তু এনে একটু কথা আছে, পাতার চারপাশে আছে না, চারপাশে চারপাশে হলুদ ভাব ধারণ করে, কিন্তু পাতার যে কিনারাটা আছে না, এই জায়গাটা আবার দেখবেন হলুদ, ওই ইয়ার মতো, এই যে এন পটাশিয়ামের ওই মলিবডেনামের মতো কিছু আক্রমণ দেওয়া যায়, ঠিক আছে? আয়রনের অভাবে পাতাটা হলুদ হয়ে যাবে, হলুদ হলুদ ভাব। ক্যালসিয়াম, ক্যালসিয়াম বলছেন না যে পাতার কুড়ি, গাছের কুড়ি, কুড়ি কুড়ি বুঝছেন নি? যে কোনো গাছের কুড়িগুলো আস্তে আস্তে লিকলিকা চিকন হইয়া পুরা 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 ভাব হইয়া সিয়ন নিয়ন হইয়া ওই যে সিমের বরবটি এমনি ফেঁচাই ফেঁচাইয়া নষ্ট হয়ে যায় না, খেয়াল করেন। পটাশিয়ামের ক্যালসিয়ামের কারণে, ক্যালসিয়ামটা কিন্তু ইম্পর্টেন্ট। এই পাতাটা কুড়িডি চিকন হইয়া লিকলিক হইয়া বাইট হইয়া খরবাকৃতি ছোট মোটো হইয়া বেয়াসে হইয়া থাকে, নষ্ট হইয়া থাকে। এই দেখছেন আমি দেখাইছি না এই জিনিসটা, কুড়িতে আক্রমণ করে, গাছের কুড়িতে, নতুন পাতায়, মনে থাকবো ক্যালসিয়াম। এবার এই স্যার জিঙ্ক, খেয়াল করেন, এইটা ইম্পর্টেন্ট। জিঙ্কটা হইলো আমাদের জন্য জরুরি। জিঙ্কের কারণে পাতাটা এমনি কুকরাই যাইব, কি হয়ে যাইব? কুকরাই যাইব, বইটা যাইব, পাতাটার মধ্যে কালো কালো ফুট ফুট দাগ পড়বো, পাতার কিনারার মধ্যে এই পোড়া পোড়া ভাব থাকতে পারে। ওই পটাশিয়ামের কিছু সমস্যা আর ওই জিঙ্কের সমস্যাটা বেশিরভাগ একরকম। এইটাও কিন্তু চারপাশে পোড়া পোড়া দাগ দেওয়া যায়, দেখছেন নি? এই কিনারের এই চারপাশে কি হয়েছে গায়ে পোড়া পোড়া দাগ আছে, ঠিক আছে? এই দাগটা ফুট ফুট ফাতা ফাতা পুরাটা কালো কালো দাগ চুপ চুপ করে ফ্যাকাশে।